আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। কর কমিশনারেট কার্যালয় ই-ট্যাক্স ম্যানেজমেন্ট ইউনিট ঢাকার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে সাত তারিখ, বিভিন্ন পদের পরীক্ষা। এই যে সাত তারিখ যে পরীক্ষা হতে যাচ্ছে বিভিন্ন পদের পরীক্ষা, আর এই পরীক্ষার জন্য একটি স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। সেটা কিভাবে পাবেন, পরীক্ষার জন্য কতটুকু কমন কমন উপযোগী হবে, আপনারা নিয়ে কিভাবে পড়বেন, সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করি। আগামী সাত তারিখ কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে বিভিন্ন পদের পরীক্ষা। কম্পিউটার অপারেটর, প্রধান সহকারী, উচ্চমান সহকারী, গ্রেড চোদ্দ, ষাট ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, তারপর রয়েছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদ কিন্তু, তারপর রয়েছে আপনার অফিস সহায়ক পদ। এই যে ছয় ক্যাটাগরির কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে হলো আগামী সাত তারিখ। এখন এই পদের জন্য কিন্তু একটি কমন উপযোগী স্পেশাল সাজেশন তৈরি করা রয়েছে, যেটার মধ্যে রয়েছে আপনার নমুনা প্রশ্ন, বিভিন্ন পরীক্ষা বিভিন্ন দপ্তরের কিন্তু নমুনা প্রশ্ন রয়েছে, এক কথা প্রকাশ থেকে শুরু করে বিভিন্ন যেটা পরীক্ষা আসা উপযোগী যেই সাজেশনটা সেটা কিন্তু রয়েছে এই এই সাজেশনটায়। এখন সেটা কিভাবে পাবেন তার আগে বলে দিই, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে আপনারা যদি ভিডিওটা দেখেন অবশ্যই কিন্তু ফলো করে রাখবেন, চাকরি সংক্রান্ত নতুন আপডেট তথ্য পেতে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখন এই পদগুলো ছয়টি পদে যেহেতু পরীক্ষা হচ্ছে, আপনারা সকলে অলরেডি এডমিট কার্ড কিন্তু ডাউনলোড করে ফেলছেন, অলরেডি কিন্তু এডমিট কার্ড আপনারা ডাউনলোড করে ফেলছেন। যেহেতু এই ছয়টি পদে আপনার পরীক্ষা হচ্ছে, এই পদের জন্য যে স্পেশাল সাজেশনটা স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। এই নাম্বারটা আপনাদের যোগাযোগ করতে হবে যাদের প্রয়োজন, যাদের সাজেশন, যারা পরীক্ষার্থী রয়েছেন, যারা পরীক্ষা দিবেন, যাদের প্রয়োজন, তারা অবশ্যই কিন্তু এই যে স্ক্রিনের উপর যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এইখানে যোগাযোগ করবেন। সরাসরি যোগাযোগ করে কিন্তু আপনারা এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারবেন। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে কিন্তু ইনশাল্লাহ এটা পড়তে পারবেন। এটা কিন্তু অবশ্যই কমন উপযোগী এবং সময় উপযোগী একটি সাজেশন হবে, আপনারা নিয়ে কিন্তু এটা পড়তে পারবেন। তাই আর দেরি না করে, যেহেতু পরীক্ষার্থী প্রচুর পরীক্ষার্থী, আর দেরি না করে আপনারা কিন্তু এটা নিয়ে সুন্দর সুষ্ঠুভাবে কিন্তু আপনারা এগুলো এটা নিয়ে পড়তে পারবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো ধরনের তথ্য প্রয়োজন হয় সেই বিষয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপনারা সেইখানে কমেন্টস করতে পারেন। এছাড়া তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এইখানে আপনারা যোগাযোগ করে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ নাম্বারে এখানে তো আপনারা বিভিন্ন তথ্য কিন্তু জানতে পারবেন। তাই অবশ্যই আর দেরি না করে, যেহেতু সাজেশন নিয়ে আপনার পড়তে হবে, যারা নেওয়ার ইচ্ছুক স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে নিয়ে আপনারা পড়তে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা আপনারা নজর রাখবেন, চাকরি সংক্রান্ত সকল ধরনের তথ্য আপডেট দিয়ে থাকি। তাই অবশ্যই যারা এখনো প্রিপারেশন নেন নাই, প্রিপারেশন নিতে থাকেন, পড়তে পড়তে থাকেন, পড়া ছাড়া কোনো ধরনের কোনো কিন্তু বিকল্প নেই। আসসালামু আলাইকুম।